আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। অনেকেরই আইডি বা পেজে ফেসবুকের আপডেটের সাথে সাথে দেখা যাচ্ছে এই যে এখানে কন্টেন্ট মনিটাইজেশন অপশনে invite only যে অপশনটা আছে এটা চলে যাচ্ছে। সো এটা নিয়ে অনেকেই কনফিউজ ফিল করতেছেন, এ কারণে আপনাদের জন্য ভিডিওটি নিয়ে আসলাম। সো কিছুদিন আগে আমরা দেখছিলাম যে এখানে নো ক্রাইটেরিয়া মিট অপশনটা লেখা ছিল, এই যে invite only নিচে মানে ওই অবস্থানে নো ক্রাইটেরিয়া মিট ছিল। সো এখন অনেকেই ভাবতেছেন হয়তো যে ফেসবুক এটা কি আনলো, এখানে invite only তারা দিল কে, আমরা কি মনিটাইজ পাবো না, মানে অনেক আপনাদের একটা কনফিউজ থাকে। যদি এই ভিডিওটি আপনি ফুল কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন যে ফেসবুক কেন আবার এই invite only টা আনলো আর কেন তারা নো ক্রাইটেরিয়া মিটটা তুলে নিয়েছে। সো যারা মনিটাইজ পাননি আশা করি তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে ভিডিওটি, আর যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছেন তাদের জন্য তো তারা আগে থেকেই এটা হয়তো জানছিলেন। সো এটা একটা কমেন্টে জানান যে কারা কারা মনিটাইজ পেয়েছেন আর কারা কারা কন্টেন্ট মনিটাইজ এখনও পাননি। তো চলুন আমরা এখন ভিডিওর মূল অংশে চলে যাব। আমরা এখান থেকে সোজাসুজি কন্টেন্ট মনিটাইজেশন অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা দেখতেছি সেম আগের জায়গায় যেরকম ছিল, এখানে আমাদের সাবমিট অপশন ছিল, এখানে আমাদের লার্ন মোর ছিল, এগুলো কিন্তু সব ঠিক আছে। তারপরেও আমরা এখান থেকে এই লার্ন মোর অপশনটা বেছে নেব, দেন এখানে একটা ক্লিক করে দিলাম। সো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে যে ফেসবুকের যে কন্টেন্ট মনিটাইজেশনের যে বেটার যে মানে অপশনগুলো আছে সেগুলো কিন্তু এখানে শো করবে। আপনারা এই যে এখানে দেখতে পারতেছেন get started with Facebook content monetization, এই যে অপশনটা কিন্তু লেখা আছে এবং পরিবর্তনটা আপনি এখানেই দেখতে পারবেন। এই যে আমি আপনাদেরকে বক্সটা দেখাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করেন। এই যে এখানে ফেসবুক টিম অনেকটাই পরিবর্তন এনেছে। আমরা এর আগে কি করছিলাম, এই যে এখানে সাইটে একটা কি আমাদের যে একটা ফেসবুক টিমের কাছে সাবমিট বা ইন্টারেস্ট জানার একটা অপশন ছিল, ইন the form নামে একটা অপশন লেখা ছিল এই সাইটে, এখন কিন্তু সেটা তুলে নিয়েছে। সো এখানে তারা বলছে instream ads, add on reels and the performance bonus program ended, মানে instream ads, reel setup, performance bonus setup তারা বন্ধ করে দিয়েছে। এটা কিন্তু আপনাকে বুঝতে হবে, এটা কিন্তু বন্ধ করে দিয়েছে, ইনডেট মানে সমাপ্ত হয়ে গেছে। এখন অন আগস্ট 31 2025, মানে 31শে আগস্টের দিন থেকে তারা এই সেট আপগুলো আর দিচ্ছে না, একদম একদম অফ রেখে দিয়েছে। এই যে ইনস্ট্রিম অ্যাডস, রিল সেট আপ আর পারফরমেন্স বোনাস, এই সেট আপগুলো তারা 31শে আগস্ট পর্যন্ত এবং 31শে আগস্টের দিনও কিন্তু বন্ধ করে দিয়েছে। এবং নিচে দেখেন কি বলছে, which is the last day creator were able to earn from any of this monetization program. So last day পর্যন্ত কিন্তু মনিটাইজ ফেসবুক টিম দিয়েছে। লাস্ট ডে কবে? ওই 31শে আগস্টের দিনও কিন্তু ফেসবুক অনেক মনিটাইজ দিয়েছে। দেখবেন আপনারা এই যে সেপ্টেম্বর মাসেও কিন্তু আজকেও অনেকেই মনিটাইজ পেয়েছে, গতকালও মনিটাইজ পেয়েছে, এখনও কিন্তু মনিটাইজেশন পাচ্ছে। মানে মনিটাইজেশন মানে অফ রাখেনি তারা, তবে আপনার হচ্ছে instream ads, reel set up, bonus এগুলো তারা কিন্তু পার্মানেন্টলি অফ করে দিয়েছে। এবং এখানে আপনি কিভাবে এখন মনিটাইজ পাবেন সেটাও তারা বলছে। এই যে এখানে দেখেন এই লাইনটা বলছে, Any of this monetization programs. Eligible creators will be invite to the Facebook content monetization program. So এখন তারা যাদেরকে এলিজিবল মনে করবে, কথা ভালোভাবে বুঝবেন, তারা যাদেরকে এলিজিবল মনে করবে সেই ক্রিয়েটরকে তারা কিন্তু ইনভাইটের মাধ্যমে সেট আপ দিবে। এই যে এখানে দেখেন এলিজিবল ক্রিয়েটর্স, মানে তাদের কাছে যদি আপনি এলিজিবল হয়ে থাকেন তাহলেই কিন্তু আপনাকে ফেসবুক ইনভাইটের মাধ্যমে সেট আপ দিবে। তবে যে কাজগুলো এখনও করতে বলছে সেগুলো কিন্তু আপনি করে যাবেন, এই যে দেখতে পারতেছেন সেগুলো করতেই হবে। সো invite only আনার কারণটা আসলে বুঝতে পারছেন তারা invite only কেন আনছে। invite only আনছে তারা এই যে ইনস্ট্রিম অ্যাডস অফ করে দিল, রিল সেট আপ অফ করে দিল, পারফরমেন্স বোনাস অফ করে দিল, তবে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু এখনও অন আছে। এবং নিচে আমরা আসতে চাই এখান থেকে, এই যে এইখানে নিচে দেখতে পারতেছেন বলা আছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন, তারা যে gives creator the opportunity to earn money based on the performance of their eligible Facebook video. So আপনাদেরকে তারা যে গিভস করবে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা, সেটার জন্য আপনাকে এই যে লং video আপলোড করতে হবে, রিলস আপলোড করতে হবে, ফটো আপলোড করতে হবে, স্টোরি দিতে হবে এবং টেক্সট আপনাকে দিতে হবে। সো এগুলো সেম আগের মতনই আছে, তবে শুধু একটাই পরিবর্তন, তারা এখন invite only আনলো আগের মতন। আর কথা হচ্ছে তারা নো ক্রাইটেরিয়া মেট তুলে নিল এবং এখান থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে এই সেট আপগুলো তারা অফ করে দিল, ইনস্ট্রিম অ্যাডস, রিলস এবং পারফরমেন্স বোনাস। তো এখন আপনাদেরকে সেট আপ পেতে হলে অবশ্যই এই long video, reels, photo, story, text এগুলো আপলোড করে ফেসবুকে এলিজিবল থাকতে হবে, মানে অ্যাক্টিভ থাকতে হবে। এগুলো যখন আপনি 5টা নিয়মে পোস্ট করবেন তখন ফেসবুক মনে করবে আপনি অ্যাক্টিভ আছেন, এলিজিবল আছেন, ফেসবুক আপনাকে দিয়ে দেবে। সো আজকে কারা কারা সেট আপ পেয়েছেন একটু কমেন্টে জানিয়ে দেবেন, আর কারা কারা পাননি তারাও কমেন্টে জানিয়ে দেবেন। সো আশা করি আপডেটের মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পারছি যে কেন ফেসবুক আপনাদেরকে এখানে invite only দিল। সো সেট আপ তো এখনও অফ করেনি, সেট আপ চলছে, আপনারাও পাবেন, আমি এটা আশাবাদী। শুধু তারা ইনস্ট্রিম অ্যাডস, রিলস সেট up, performance bonus এগুলোই অফ করে দিয়েছে এবং কন্টেন্ট মনিটাইজেশন এখনও চালু আছে। সো নিয়মিত কাজ করে যান, ইনশাআল্লাহ সেটা পাবেন। ধন্যবাদ।